হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new video. আমার আজকের এই ভিডিওটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও। তো আগের ভিডিওটাতে তেমন একটা ভিউজ আসেনি, কিন্তু নতুন চ্যানেল হিসেবে মোটামুটি ভালোই আছে। এটাতে আমি আলহামদুলিল্লাহ বলবো, কারণ নতুন চ্যানেল হিসেবে আমার চ্যানেলে ভালো পরিমাণ ভিউজ এসেছে, আমি এটা বলতে পারবো। এটাতে ভিউ ইনক্রিজ হচ্ছে। তো এটার সাথে সাথে যদি দেখাই, দেখুন আমি সরাসরি আপনাদেরকে পিসিতে গেম খেলে দেখাচ্ছি। আর যে আইডিটা দেখতে পাচ্ছেন এটিটি হলো আমাদের ইন্দোনেশিয়ান সার্ভারের অ্যাকাউন্ট। তো এটি অনেক ভালো একটি অ্যাকাউন্ট, মানে সকল কিছু যেসব বাংলাদেশের রেয়ার রেয়ার আইটেম সেগুলো আমাদের ইন্দোনেশিয়ান সার্ভারে দেওয়া হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন। তো আমার এই পিসি এবং মনিটরটি দেখতে পাচ্ছেন, তো এটা নিয়ে আপনাদের অনেক কনফিউজ, যেরকম আমার ইনবক্সে বলছেন যে আপনার কি মনিটর, আমার সকল স্টুডিও সেটআপ এবং মনিটর, পিসি এবং এগুলোতে কি কি আছে সকল নিয়ে আমার একটি সম্পূর্ণ ডেডিকেটেড ভিডিও আপলোড দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি সে ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার পিসিতে কি আছে। তো আজকের ভিডিওটি আপনারা এনজয় করতে থাকেন এবং আমার গেম প্লেগুলো একটু দেখতে থাকেন।